সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে আমার চ্যানেল সাধারণ আলাপে স্বাগত। আজকে আমি আপনাদেরকে কিছু আউটডোরের অভিজ্ঞতার কথা শেয়ার করব। তো চলুন আমার সাথে আউটডোরের ভিডিওতে। ধন্যবাদ।
ঢাকার ঈদ মানেই মোটামুটি একটু ফাঁকা শহরে যাদের গ্রামের বাড়িতে যাওয়ার কোনো উপায় নেই তাদের জন্য এক ধরনের ঘরোয়া পরিবেশের আয়োজন। জটল বাঁধা কিশোরের দল ঈদের আনন্দে মেতে আছে। কখনো কখনো বাজি ফোটাচ্ছে, কখনো ওরে বাবা, এই ভদ্রলোক তো আবার বন্দুক দিয়ে গুলি করে ফেলছে। সামনের দিকে মনোহরের দোকান, সুন্দর সুন্দর চুড়ি পাওয়ার সম্ভাবনা আছে এখানে। কাস্টমারও আছে দেখা যাচ্ছে। একটু সামনে গেলে ফুচকার দুটো দোকান। ফুচকা দুপুরবেলা না তেমন লোকজন নাই ফুচকার দোকানে। তো ফুচকার দোকানদার এখন একটু ফ্রি আছে, তো ওনার সাথে একটু আলাপ করে আসি। ঢাকা শহরের ঈদ, যারা ঢাকা শহর থেকে ঈদের সময় বাড়ি যেতে পারে না বা যারা ঈদের পরে যাবেন বলে আপাতত ঢাকায় রয়ে গেছেন, তাদের জন্য আজকের দিনটা নামাজ পড়া এবং বাসায় ঘোরাঘুরি করা বা আশপাশে আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করার ভিতরে সীমাবদ্ধ।
তো ভাইয়া কেমন আছেন?
ভালোই, ভালো।
ঈদ মোবারক। কেমন চলছে আপনার ঈদের ব্যবসা বাণিজ্য?
এই কম বেশি।
আচ্ছা,
এবার লোক নাই,
ঢাকা শহরে তো লোক অধিকাংশ চলে গেছে।
এবার লোক সব গেছে গা।
আপনি যান নাই দেশে?
যাম ঈদে পরে সব আইলে।
ও আচ্ছা আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
রসুন দি।
নরসিংদী। ও আচ্ছা আচ্ছা। কত বছর এই ব্যবসা করছেন?
13-14 বছর।
13-14 বছর। ও আচ্ছা আচ্ছা, বিয়ে শাদী করেছেন তো?
হ্যাঁ, দুই মেয়ে এক ছেলে।
কয় ছেলে মেয়ে? ও, তারা কি সব দেশে থাকে?
হ্যাঁ, আর আমি আল্লাহ মেসে তাই নিজে বাক করে খাই।
ও, তারা ঢাকায় থাকে না? ও আচ্ছা,
মা মরছে পরে, হ্যাঁ, আর আব্বা দেশে তাই
ও ঠিক আছে। তো ভালো লাগলো আপনার সাথে কথা বলে। কি নাম ভাই আপনার?
যা খাই দেয়।
জাকারিয়া না?
বিকেলের দিকে বেশ রাশ হবে। হাতির ঝিল বা এই ধরনের বিভিন্ন ভ্রমণ কেন্দ্রগুলোতে যেতে পারবে। মূলত ঢাকার ঈদটা এইভাবেই উদযাপিত হয়। তো ঈদের সময় আমি আপনাদেরকে বাইরের কিছু দৃশ্য দেখালাম। আশা করি আপনাদের সবার ঈদ ভালো কাটছে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।